আসসালামু আলাইকুম, আমি রুনা বেগম, সবাইকে স্বাগত মানবতার প্রদীপ চ্যানেলে। আপনারা দেখেছেন গত দুদিন শরবত বিতরণ করেছি, যদি না দেখে থাকেন আমার চ্যানেলটা দেখবেন। আজকে আমি ভিন্ন ধরনের একটা আয়োজন নিয়ে এসেছি, কিছু খাবার পানি এবং স্লাইন দিয়ে আমি গরিব দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করেছি।
ভালোই আছেন না? গরমে কি অবস্থা আপনাদের? নেন নেন একটা পানি একটা স্লাইন। গরম কিরকম পড়ছে?
অনেক বেশি, অনেক অনেক।
অনেক গরম না?
হ্যাঁ, এই গরম তাইলে এই এই গরম ঠিক আছে নি?
গরমে খুব খারাপ লাগে। যাক, এই জন্য তোমাদের জন্য একটা পানি এবং একটা স্লাইন ঠান্ডা দিই।
হ্যাঁ, অনেক।
রাস্তায় না নামলে বুঝতাম না যে মানুষ ক্ষুদ্র জিনিস পেয়ে অত খুশি হয়। রাস্তায় নেমে বুঝতে পারলাম যে এক বোতল পানি একটা স্লাইনের মূল্য কম টাকা হলেও ওদের খুশিটা অনেক ছিল।
গরমটা কেমন কাকা? গরমটা কিরকম?
আর প্রচুর গরম।
আপনাদের সেবায় রাস্তায় নামছি, আমি মেয়ে মানুষই, আপনারা কি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি খুশি।
যাক, ভালো থাকবেন আপনারা, আপনারা ভালো থাকলে আমরা ভালো। আসসালামু আলাইকুম। কিরকম ভাই? প্রচুর না গরমটা অনেক?
গরম থাকবে অবশ্যই।
আচ্ছা, গরমের জন্য আপনাদের দিলাম, ভালো থাকবেন। পানি খাবেন? স্লাইন খাবেন? দাঁড়ান, নেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। স্লাইন আর পানি খাবেন? হ্যাঁ, কাকা একটা স্লাইন একটা পানি নিয়ে যান।
এই টাকা লও, টাকা লও।
ভাই
খেলাই খাওয়া দিয়ে দাও।
নেন। অবশ্যই অবশ্যই কাকা, দাঁড়ান দাঁড়ান, আমি আপনাদের জন্য দিতে আসছি, আপনারা তো পারাপারি করেন, আমি দেবো।
সবাই ডাকলে ডাকলে হ্যাঁ দিতে।
দাঁড়ান একটু, দাঁড়ান, আপনাদের জন্য
কাজই তো এটা।
দাঁড়ান ভাই, ভাই চোখের বাসার একটু দিয়ে নিন। হ্যাঁ
না, হ্যাঁ,
হ্যাঁ,
না খাইব ঠান্ডা পানি স্যালাইন খাইতে না।
গরমটা কিরকম?
গরম শেষ, গরম প্রচুর।
প্রচুর গরম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরম।
এটা খাওয়া গরম। হ্যাঁ, তো ভালো থাকো ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভাই একটা স্যালাইন একটা পানি নাও। হ্যাঁ ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই। এই গরমে ঠান্ডা খেলে যে অসুবিধা হবে এটা জানো ভাই, ঠান্ডা খাইবা না। এই গরমে যত নর্মাল খাইবা তত ভালো, সুস্থ থাকবা। অবশ্যই দিব না কেন, আমি দেওয়ার জন্য আসছি।
আমাদের ছোট্ট একটি উদ্যোগ অন্যের জন্য আশীর্বাদ। আসুন আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবার জন্য শুভকামনা করি। সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।